আমরা ইউটিউব প্ল্যাটফর্মে কেন আসি? আমরা ইউটিউব প্ল্যাটফর্মে এই জন্য আসি কেননা আমরা চাই আমরা এখান থেকে আর্ন করব। আমরা চাই ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা যেন আর্ন করতে পারি, আমাদের যেন এখানে একটা ইনকাম সোর্স তৈরি হয়, এবং সেটা পসিবল এবং সত্যিকার অর্থেই পসিবল। আপনি এখান থেকে আর্ন করতে পারেন, আপনি এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আর্ন করতে পারেন। আপনি শর্ট আপলোড করে ইউটিউব শর্টসের মাধ্যমে ইনকাম করতে পারেন, আপনি লং ভিডিও আপলোড করে ইউটিউবে লং ভিডিওর মাধ্যমে আর্ন করতে পারেন এবং যেন তেন পরিমাণে নয়, হিউজ পরিমাণে আর্নিং করতে পারেন। দেখুন, আমি রিসেন্টলি একটা চ্যানেলকে মনিটাইজেশন করিয়ে দিয়েছি, তার ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সে শুধুমাত্র শর্ট আপলোড করে টাকা সে আর্ন করছে। আচ্ছা, আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। দেখুন, এখানে আমি একটু সুইচ অ্যাকাউন্ট করে নিচ্ছি অ্যান্ড এখানে মিস রুমাস ফ্যামিলি একটা চ্যানেল রয়েছে, যে চ্যানেলটা রিসেন্টলি আমি মনিটাইজেশন করিয়ে দিয়েছি। এখানে যদি আপনারা খেয়াল করেন, উনি শুধুমাত্র শর্ট আপলোড করার মাধ্যমে টাকা আর্ন করতেছে। আর সেই আর্নিংয়ের পরিমাণটা কেমন দেখুন, আমি যদি আর্ন সেকশনে চলে যাই তাহলে আপনারা দেখতে পাবেন। দেখুন, এখানে দেখাচ্ছে $57, অর্থাৎ উনি $57 ইনকাম করেছে শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করে। আমি জাস্ট রিসেন্টলি ওনার চ্যানেলটা মনিটাইজেশন করিয়ে দিয়েছি, জাস্ট রিসেন্টলি মনিটাইজেশন করিয়ে দিয়েছি, বাট ওনার কন্টেন্ট দ্বারা উনি কিন্তু $57 ইনকাম করে ফেলেছে শুধুমাত্র শর্ট আপলোড করার মাধ্যমে। আপনি এবং আপনারা যারা রয়েছেন, যারা অবসর সময়ে কিছু একটা করতে চান বা নিজের সময়টাকে কাজে লাগিয়ে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আর্ন করতে চান, তাহলে কিন্তু আপনারাও পারেন ইউটিউব প্ল্যাটফর্ম থেকে সহজেই আর্ন করতে। আর সেই আর্ন করার জন্য আপনাকে একটা প্রথমেই ব্র্যান্ড চ্যানেল ওপেন করতে হবে। আপনি কিভাবে একটা ব্র্যান্ড চ্যানেল ওপেন করবেন সেই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনি কিন্তু দেখে করে নিতে পারেন। আদারওয়াইজ আমার সাথেও কিন্তু যোগাযোগ করতে পারেন একটা ব্র্যান্ড চ্যানেল সঠিকভাবে ওপেন করার জন্য। আপনি যে ক্যাটাগরিতে কাজ করবেন সেই ক্যাটাগরিতে প্রপার এসইও করে একটা ব্র্যান্ড চ্যানেল ওপেন করার জন্য আপনি কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনি আমার কন্টেন্ট যেগুলো রয়েছে সেই কন্টেন্টগুলোতে how to create a brand channel অবশ্যই দেওয়া রয়েছে, সেই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই আপনারা একটা ব্র্যান্ড চ্যানেল ওপেন করে নিতে পারেন। এবং সেই চ্যানেলের একটা নিশ ধরে যখন আপনি কাজ করবেন তখন অবশ্যই অবশ্যই আপনার চ্যানেলকে মনিটাইজেশন করাতে পারবেন। আর আপনারা জানেন মনিটাইজেশন করার ক্রাইটেরিয়া হচ্ছে 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা watch time. Long video upload করার মাধ্যমে যদি চ্যানেল মনিটাইজেশন করাতে চান তাহলে আপনাকে ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে 1000 সাবস্ক্রাইবার লাস্ট 1 ইয়ারে এবং 4000 আওয়ার ওয়াচ টাইম লাস্ট 1 ইয়ারে, অর্থাৎ লাস্ট 1 ইয়ারে আপনাকে 1000 সাবস্ক্রাইবার ও 4000 ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে হবে। তাহলে আপনার অ্যাপ্লাই নাও যে অপশনটা, I mean আপনি মনিটাইজেশনের জন্য ক্যাপাবল হবেন। এছাড়াও আপনি যদি শর্ট ভিডিওর মাধ্যমে আপনার চ্যানেলকে মনিটাইজেশন করাতে চান তাহলে কি করতে হবে? তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার শর্টস আপলোড করার মাধ্যমে 10 মিলিয়ন ভিউ আপনাকে নিয়ে আসতে হবে আপনার চ্যানেলে উইদিন 3 মান্থের মধ্যে।
উইদিন 3 মান্থের মধ্যে আপনি 10 মিলিয়ন ভিউ জেনারেট করবেন অ্যান্ড সেই সাথে 1000 সাবস্ক্রাইবার আপনি জেনারেট করবেন। যদি এটা পসিবল হয় তবে আপনি শর্ট ভিডিও থেকেও মনিটাইজেশন করাতে পারবেন, শর্টসের মাধ্যমেও চ্যানেলকে মনিটাইজেশন করাতে পারবেন। যে কোনো একটা ক্রাইটেরিয়া যদি আপনি ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি আর্ন করতে পারবেন। এবার আরও যে বেসিক বিষয়গুলো আপনি খেয়াল করবেন আপনার চ্যানেলের জন্য, সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। My name is Hasi Fatema, you are watching my channel I tech hasi. আজকের ভিডিওটা সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা যারা অনেক অনেক সময় ধরে, লম্বা সময় ধরে যারা ইউটিউব চ্যানেলে কাজ করছেন সফলতা পাওয়ার আশায়, তারা কিন্তু আজকের ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। কেননা আজকের ভিডিওতে আপনারা সেই সেই পয়েন্টগুলো সম্পর্কে জানতে পারবেন, যে যে পয়েন্টগুলো আপনাকে জেনে কাজ করতে হবে। কেননা ওই পয়েন্টগুলো যদি টিক মার্ক না থাকে বা এনাবল না থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল আপনি কখনোই মনিটাইজেশন করাতে পারবেন না। সেই জন্য দেখুন, আমি চলে যাচ্ছি এখান থেকে আরও একটি অন্য চ্যানেলে, যে চ্যানেল এখনো পর্যন্ত মনিটাইজেশন হয়নি। মনিটাইজেশনের জন্য ক্যাপাবল হতে কোন কোন বিষয় খেয়াল করতে হবে সেই চ্যানেল থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সুইচ অ্যাকাউন্ট করে নিচ্ছি। সুইচ অ্যাকাউন্ট করার পর আমি যে চ্যানেলটা এসেছি সেই চ্যানেলে অনলি 281 সাবস্ক্রাইবার। এটা আমারই চ্যানেল, যেটা আমি 2014 সালে ওপেন করেছিলাম, কিন্তু আমি নিয়মিত কাজ করিনি, বাট এখানে আমার কাজ করার ইচ্ছে নেই। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে শুধুমাত্র এই চ্যানেলে এসেছি। তো এখানে খেয়াল করে দেখবেন, এখানটাতে এসে আপনি চলে যাবেন আর্ন সেকশনে। আর্ন সেকশনে যাওয়ার পর আপনি একটু নিচে চলে আসবেন। একটু নিচের দিকে আসার পর আপনি খেয়াল করবেন, দেখুন এখানে বলা হয়েছে রিচ রিকোয়ারমেন্ট টু অ্যাপ্লাই। এখানে বলা রয়েছে reach requirement to apply. Apply করার জন্য আপনার রিকোয়ারমেন্ট কি কি? রিচ রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাকে 1000 সাবস্ক্রাইবার হতে হবে, অ্যান্ড এছাড়াও আপনাকে কি করতে হবে, ভ্যালিড ওয়াচ আওয়ার 365 দিনে ভ্যালিড ওয়াচ আওয়ার হতে হবে। দেখুন এখানে বলা রয়েছে 365 দিনে ভ্যালিড ওয়াচ আওয়ার হতে হবে 4000 ঘন্টা। এছাড়াও আপনি যদি চান 1000 সাবস্ক্রাইবার অথবা 10 মিলিয়ন ভিউ, দেখুন এখানে বলা রয়েছে 10 মিলিয়ন ভিউ আপনাকে আপনার চ্যানেলে আনতে হবে লাস্ট 90 ডে। দেখুন লাস্ট 90 ডে এখানে বলা রয়েছে, লাস্ট 90 ডে মানে 3 মান্থ, 3 মান্থে আপনাকে 10 মিলিয়ন ভিউ আপনার চ্যানেলে আনতে হবে। এছাড়াও আপনি যে বিষয়গুলো খেয়াল করবেন, এখানে দেখুন এখানে আরও দুটি বিষয় বলা রয়েছে। কমপ্লিট the basic, আপনাকে যে যে বিষয়ে টিক মার্ক থাকতে হবে, এনাবল থাকতে হবে, সেই সেই বিষয় হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশন এনাবল থাকতে হবে, অর্থাৎ গ্রিন টিক মার্ক থাকতে হবে, এবং সেই সাথে ফলো কমিউনিটি গাইডলাইন, অর্থাৎ আপনাকে কমিউনিটি গাইডলাইন আপনাকে ফলো করতে হবে। ইউটিউবে কমিউনিটি গাইডলাইন যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনি কখনোই আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন না। এই জন্য কমিউনিটি গাইডলাইনকে আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। এবার কমিউনিটি গাইডলাইন আসলে কি, কমিউনিটি গাইডলাইন মেনে চলার জন্য আপনাকে কোথায় যেতে হবে এবং কোন কোন বিষয় সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে। তো এই যে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি, এখানে আপনি চলে যাবেন। এখানটাতে ট্যাপ করার পর আপনার সামনে একটি ইন্টারফেস ওপেন হবে। এবার দেখুন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিতে কি কি আছে। ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিতে একটু নিচে চলে যাবেন, সেখানে কিন্তু ওরা বলে দিয়েছে if you are monetizing on YouTube, it's important that your channel follow YouTube monetization policy. এই যে ইউটিউব মনিটাইজেশন পলিসি, এই পলিসি যদি আপনার জানা না থাকে আর আপনি যদি এ ব্যাপারে কোনো নলেজ না রাখেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন এবং ভুল করার কারণে আপনি আপনার চ্যানেলকে মনিটাইজেশন করাতে পারবেন না।
মনিটাইজেশন পর্যন্ত যাওয়ার জন্য আপনাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়। আপনারা কন্টেন্ট শ্যুট করেন, সেটাকে এডিট করেন, আপলোড করেন, প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন এবং অ্যাক্টিভ থাকেন, অনেকগুলো সময় ব্যয় করেন এখানে। এতগুলো সময়, এতগুলো শ্রম দেওয়ার পর যদি আপনার চ্যানেলটা মনিটাইজেশন না পায় তাহলে সেটা আপনার জন্য অনেক বেশি কষ্টের হয়ে যাবে কিংবা আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়বেন যে আমি অনেক দিন ধরে কাজ করছি কিন্তু আমি মনিটাইজেশন পাচ্ছি না। অনেকেই এই কথাটা আমাকে বলে থাকেন যে আমি অনেক দিন থেকে কষ্ট করছি, অনেক দিন থেকে, অনেক বছর হয়ে গিয়েছে, 2 বছর 3 বছর চ্যানেল আমার কাছে এসেছে, যারা এত বছর পরিশ্রম করার পরও তারা চ্যানেলকে মনিটাইজেশন করাতে পারে, তাদেরকে আমি যে গাইডলাইন দিয়েছি সেই গাইডলাইন অনুযায়ী তারা কাজ করছে, ইনশাল্লাহ মনিটাইজেশন হয়ে যাবে। বাট তারা কিন্তু দিনের পর দিন পরিশ্রম করেছে, এই পরিশ্রমটা আরও বেশি সার্থক হতো, এই জায়গাটায় এত বেশি পরিশ্রম হয়তো করতে হতো না যদি তারা প্রপার ওয়েতে সঠিক গাইডলাইন মেনে সঠিকভাবে কাজ করতো তবে। আর এই কাজটা করার জন্য আপনাকে আসলে কি করতে হবে, গাইডলাইন জেনে মেনে কাজ করতে হবে, সেই সাথে রুলসগুলো জেনে মেনে কাজ করতে হবে। ইউটিউব অ্যালগোরিদম কি বলছে সেটাও আপনাকে জেনে জানা থাকতে হবে এবং সেভাবে আপনাকে কাজ করতে হবে, তবেই কেবলমাত্র পসিবল ইউটিউব চ্যানেলে খুব সহজেই এগিয়ে যাওয়া এবং অল্প সময়ের মধ্যে মনিটাইজেশন করা। তো গাইডলাইনগুলো জানতে আপনি কি করবেন, এই যে কমিউনিটি গাইডলাইন, এখানে আপনি ট্যাপ করে নেবেন। এখানে ট্যাপ করে নিলে কমিউনিটি গাইডলাইন যে অপশনগুলো রয়েছে, কমিউনিটি গাইডলাইনে ইউটিউব যে ধরনের বিষয়গুলো উপস্থাপন করেছে সেগুলো কিন্তু আপনার সামনে উপস্থাপিত হবে এবং আপনি এখান থেকে সকল গাইডলাইনগুলো পড়ে নেবেন এবং জেনে নেবেন যে কী ধরনের গাইডলাইন তারা আমাদেরকে মানতে বলেছে, মেনে চলতে বলেছে, সেগুলো কিন্তু আপনি অবশ্যই মেনে চলবেন এবং সেই গাইডলাইন অনুযায়ী কাজ করবেন। তবেই পসিবল আপনার চ্যানেলকে খুব সহজেই রান করানো এবং এভাবে আপনি অ্যানালাইসিস করে জানবেন যে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে কি না, বা প্রাথমিকভাবে আপনার চ্যানেলকে মনিটাইজেশন করানোর জন্য বা মনিটাইজেশন পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এই গাইডলাইনগুলো ফলো করে আপনাকে কাজ করতে হবে। তো দেখুন ইউটিউব কমিউনিটি গাইডলাইনে কি বলেছে। ইউটিউব কমিউনিটি গাইডলাইনে বলা হয়েছে যে এখানে কি কি করা যাবে, কি কি করা যাবে না, কোন ধরনের গাইডলাইনগুলো আমাদেরকে মেনে চলতে হবে। জাস্ট লুক অ্যাট here, এখানে বলেছে spam and deceptive practice, spam এবং ডিসেপটিভ প্র্যাকটিসের কাজ করা যাবে না। আর সেগুলো কি কি এখানে কিন্তু স্পষ্ট করে ওরা ক্লিয়ারলি বলে দিয়েছে। দেখুন এখানে স্পষ্ট করে ক্লিয়ারলি কিন্তু ওরা মেনশন করে দিয়েছে কি কি কাজ করা যাবে এবং কি কি কাজ করা যাবে না। তো এখানে spam and deceptive practice, scam policy, impersonation policy, external link policy, playlist policy, fake engagement policy, additional policy, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আর এ সম্পর্কে যদি আপনি ডিটেলস জানতে চান, যারা বাংলাদেশে রয়েছেন, যারা বাংলা ভাষাভাষী মানুষ, আপনারা যদি এ সম্পর্কে ডিটেলস জানতে চান, যেহেতু ইংলিশে দেয়া আছে, যদি আপনারা মনে করেন এ সম্পর্কে বিস্তারিত জানার জন্য বাংলা করা উচিত, তাহলে কিন্তু আপনারা জাস্ট একটু নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখুন একটি ল্যাঙ্গুয়েজ অপশন রয়েছে।
এখানে খেয়াল করে দেখবেন এখানে ল্যাঙ্গুয়েজ একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ল্যাঙ্গুয়েজ একটি অপশন রয়েছে, এখান থেকে আপনারা বাংলা সিলেক্ট করে নেবেন। জাস্ট এখানে ইংলিশ থেকে আপনারা উপর দিকে দেখুন বাংলা অপশন রয়েছে, বাংলা করে নেবেন। বাংলা করে নিলে এখানে টোটাল যে নির্দেশিকাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার সামনে বাংলাতে উপস্থাপিত হবে। দেন আপনি এখান থেকে পড়ে নেবেন যে কোন কোন বিষয় সম্পর্কে বলেছে। দেখুন স্প্যাম, ছদ্মবেশিতা সংক্রান্ত নীতি, এক্সটার্নাল লিঙ্ক সংক্রান্ত নীতি, জাল এঙ্গেজমেন্ট সংক্রান্ত নীতি, প্লেলিস্ট সংক্রান্ত নীতি, অতিরিক্ত নীতি মানে এক্সটার্নাল আরও কী কী রয়েছে সেগুলো দেওয়া রয়েছে, সংবেদনশীল কন্টেন্ট যেগুলো রয়েছে। দেখুন এখানে ক্লিয়ারলি বলেছে আমরা দর্শক, ক্রিয়েটর এবং বিশেষ করে বাচ্চাদের সুরক্ষিত রাখার চেষ্টা করি। যৌনতা এবং নগ্নতা এবং নিজেকে শারীরিক কষ্ট দেওয়া দেখানো হয় এমন কন্টেন্ট থেকে বাচ্চাদের সুরক্ষিত রাখার জন্য আমরা নিয়ম তৈরি করেছি। তারা কিন্তু কি কি নিয়ম তৈরি করেছে সেই সম্পর্কে ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে কিন্তু জেনে অবশ্যই রিড করে পড়ে দেন কিন্তু আপনারা কন্টেন্ট আপলোড দিবেন। তা না হলে আলটিমেটলি কি হবে, আপনি কন্টেন্ট তৈরি করছেন, আপনি না জেনে ভিন্ন ভিন্ন টাইপের কন্টেন্ট তৈরি করছেন, কমিউনিটি গাইডলাইন ব্রেক হবে। কমিউনিটি গাইডলাইন ব্রেক হলে আপনি যদি স্ট্রাইকের মধ্যে পড়ে যান বা ভায়োলেশনের মধ্যে পড়ে যান, তখন ওয়ার্নিংয়ের মধ্যে পড়ে যান, তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কখনোই মনিটাইজেশন দেওয়া হবে না। তাহলে আপনার কষ্টটাই বৃথা যাবে। এই জন্য আপনি এগুলো জেনে কাজ করবেন। এই যে বিষয়গুলো আমি আজকে উপস্থাপন করলাম, এই বিষয়গুলো জেনে যদি আপনি কাজ করেন তাহলে ইউটিউব চ্যানেলে আপনি অবশ্যই সফলতা পাবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করে এখান থেকে আপনি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারেন। শুভকামনা আপনাদের সবার জন্য। যারা এই পর্যন্ত এসেছেন, ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। সো কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।